আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে দুজন মানুষের মধ্যে শত্রুতা সৃষ্টি করার খুবই কার্যকরী পরীক্ষিত আমল। এখন বলতে পারেন, আমি তো হুজুর হয়ে এখন কেমনে দুজন মানুষের মধ্যে শত্রুতা সৃষ্টি করার ই দিলাম, এটা তো ঠিক করি নাই। এটা ঠিক করি নাই না ঠিক করছি, এটা আপনি তখন বুঝবেন যখন আপনার পরিবারের কোনো মানুষ, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আর আপনি পুরুষ হয়ে থাকেন, তাহলে আপনার ওয়াইফ যদি আরেকজনের সাথে সম্পর্ক জড়িয়ে যায়, তাইলে এখন আপনি যদি বলেন যে আমি যেহেতু বিয়ে করছি, এখন আমার ওয়াইফ আরেকজনের সাথে সম্পর্ক করতেছে, আচ্ছা সমস্যা নাই, ভালোবাসা তো কোনো পাপ নয়, এটা চালক, আমি এটা বিচ্ছেদের কোনো প্রয়োজন নেই, তাইলে আপনি পুরুষ নয়, আপনি হচ্ছেন একটা মগা। তো আপনি হয়তো এরকম বলতে পারেন যে হুজুর হয়ে কেমনে বিচ্ছেদের ই দিল। না হয় বিচ্ছেদ এটা অবশ্যই জায়েজ বৈধ পন্থার জন্য। কারণ অবৈধ পন্থার জন্য যদি করেন তাহলে তো সম্পূর্ণ না জায়েজ। অবৈধ পন্থার জন্য শুধু বিচ্ছেদ কি, ভালোবাসাও না জায়েজ। আরেকজনের বিয়ে করে সংসার চলতেছে, এখন তার বউ দেখছেন সুন্দর আর আপনি তার পিছন লেগে গেছেন, মাঝখান দিয়ে আপনি পা ঢুকাই ফেলাইছেন, ওইটা একদম ভালোবাসা যদি হয় এটা হবে অবৈধ ভালোবাসা, ওইরকম কোনো কিছু জায়েজ নয়। আর এটা হচ্ছে বিচ্ছেদ যেটা, হ্যাঁ বিচ্ছেদ, কিন্তু এটা হবে বৈধ পন্থার। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, এখন দেখা যাচ্ছে একজন আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়ে গেছেন, তো এমত অবস্থা আপনি বিচ্ছেদ করবেন। আপনার বোন, আপনার ভাই এমন কারো মানুষের সাথে সম্পর্ক করছে যেই ফ্যামিলি আর আপনার ফ্যামিলি মিল হবে না, অথবা তারা আবেগে এখন সম্পর্ক করতেছে কিন্তু ওই আবেগ থাকবে না, পরবর্তীতে একজন ফান্দে পড়বে আর আরেকজন স্বর্গে থাকবে। এমতো অবস্থায় আপনি তো চাইবেন যে বিচ্ছেদ হোক, তো যাতে মাতাল হয় তাহলে তো ঠিক আছে, তার মানে জিএমটিটি ওইরকম করা যাবে না। সবকিছু বুঝে শুনে আমল করবেন। আমলের যে অবৈধ এরকম কোনো কিছু নয়, সবকিছু বৈধ। বৈধের জন্য আপনি যদি আমল করেন উপকার পাবেন, আর অবৈধের জন্য আমল করবেন নিজেই ক্ষতিগ্রস্ত হবেন, নিজেই ক্ষতির জন্য রেডি থাকেন, ঠিক আছে? তো যাই হোক, এখন আমল করতে হবে আপনাকে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস, আস্থা, ভরসা, ইয়াকিন রেখে, তাহলে ইনশাআল্লাহ ফল পাবেন। এর যে ভিডিওতে দেখলেন, অনেকের আমল দেখলেন, কোনো কাজ হইলো না, আর আমি দিলাম, আমার কথা হয়তো একটু পছন্দ হইলো, এখন করে দেখি হয় কিনা, ওইরকম যদি আপনার নিয়ত থাকে, ইয়াকিন থাকে, বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। কারণ আমি এমন কোনো ক্ষমতার অধিকারী না, আল্লাহ তাআলা আমাকে এমন কোনো লাইসেন্স দিয়ে দুনিয়াতে দেন নাই যে আমি যেটা করবো ওইটাই হয়ে যাবে। ওইটা নবী রাসূলগণকেও আল্লাহ তাআলা এরকম কোনো কিছু দেন নাই। যদি দিতেন তাইলে নবী রাসূলগণের সময় কোনো কাফের থাকতো না। তারা অনেক চেষ্টা করেছেন সবাইকে দিনের দাওয়াত পৌঁছানোর জন্য, কিন্তু সবাই কি দিনের দাওয়াত মানছে? মানে নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করবেন, আর না হয় কেউ হেদায়েত প্রাপ্ত হবে না। সারাদিন আপনি ওয়াজ করুন না কেন, যাদেরকে ওয়াজ করবেন ইমানদারদের আরো একটু উন্নতি হবে, প্রমোশন হবে, কিন্তু যারা ইমান আনে নাই তাদের কোনো কিছুই হবে না, ঠিক আছে? তো আমল করবেন আপনি, আমল দ্বারা ইনশাল্লাহ উপকার পাবেন। ইয়াকিন থেকে আমল করবেন যে আমি অনেক আমল করছি, হয় নাই, এটা করবো ইনশাল্লাহ হবে। কোনো মানুষের উপর এরকম বিশ্বাস করবেন না যে ওই কাজ করতে পারবে, ওই করতে পারবে, এরকম যদি ইয়াকিন করেন কোনো মানুষের উপর, কোনো কবিরাজের উপর, ওই যে যারা 20-30 হাজার টাকা কবিরাজকে দেন, আপনাদের তো ধারণা এরকমই থাকে যে কবিরাজই সবকিছু করে দেবে, 100% কবিরাজই করে দেবে। ওই আপনাদের কাজ 100% হবে না, আপনি জেনে রাখেন। ওই যারা আমার কাছে ফোন দিয়ে যারা শিওরিটি চায়, তাদেরকে বলি, তাহলে শিওর আপনার কাজ হবে না। কারণ আল্লাহ তাআলাই তো বলেছেন, বান্দা আমার উপর যেরকম ধারণা করবে আমি তার প্রতি সেরকম আচরণ করব। তো আপনার ধারণা হচ্ছে কি, কবিরাজই আপনার সবকিছু করে দেবে, কবিরাজি 100% কাজ করে দেবে, তার মানে আপনার ধারণা ঠিক না। তাহলে এই ধারণার অনুযায়ী আপনি ফল পাওয়ার কথা না। তাহলে আমি যদি বলি আপনার কাজ হবে না 100%, তাহলে আমার কথা রাইট, আপনার কথা হচ্ছে আনরাইট। কোনো অবস্থাতেই যে একটা কবিরাজ আপনার কাজ 100% করে দেবে সম্ভব না, ঠিক আছে? তো যাই হোক, এগুলা বুঝতে হবে। বিবেক তো আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিয়েছেন, কিন্তু বিবেক থাকার পরও যদি বিবেক আপনি কাজে লাগান না, তাহলে উলাইকা কাল আনআম, চারপাইয়া জন্তুর মতো আপনি, বাল হুম আযাল, এর চেয়েও নিকৃষ্ট। এখন আপনাকে যদি কেউ কুকুর বলে গালি দেয়, আপনি তো রাগ করবেন, শিয়াল বলে গালি দিলে আপনি রাগ করবেন, রাগ করার কথা। কিন্তু আপনার বিবেকটাকে যদি আপনি কাজে না লাগান, তাহলে তো আপনি তাদের চেয়েও নিকৃষ্ট, ঠিক আছে? তো যাই হোক, আসলে এখন জেনে নেই কি করতে হবে, ভালো করে বুঝে শুনে আমল করব, ইনশাআল্লাহ উপকার পাবো। তো যেটা করতে হবে সেটা হচ্ছে 303 বার কুরাইশ, সূরা কুরাইশ পাঠ করতে হবে। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই যে একটি সূরা, একদম সহজ, একদম ছোটখাটো একটি সূরা, এটা মাত্র 303 বার পাঠ করবেন। 303 বার পাঠ করার পর আপনি মাটিতে ফু দিবেন, সরি, এটা মাটিতে নয়, এটা আপনি সরিষার তেলের মধ্যে ফু দিবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনি শুধু সরিষা পান, শুধু সরিষা যদি পান তাহলে ওই সরিষার উপরে ফু দিবেন। সরিষার উপরে ফু দিয়ে ওই সরিষা আপনি আগুনে দিবেন। যদি এটা সম্ভব না হয় তাহলে সরিষার তেলের মধ্যে ফু দিবেন, ওই তেলের মধ্যে ফু দিয়ে ওইটা আগুনে গরম করবেন। বেশি গরম করবেন না, না হয় সরিষার তেলে আবার আগুন লেগে যেতে পারে, ঠিক আছে? কারণ তেল তো অনেক গরম হলে তেলের মধ্যে আগুন ধরে দেয়, সেই জন্য আপনার আবার যেটাতে তেল দিবেন ওইটা হয়তো জ্বলে যেতে পারে। এমনিতে এটা তদবিরের কারণে যে এটা গরম হয়ে যাবে এরকম না, এমনিতেই সাধারণ আপনি যদি মাছ ভাজি করেন, তেল যদি বেশি সময় আগুনের মধ্যে থাকে তাহলে তেলের মধ্যে আগুন ধরে। আপনারা ধরছে কিনা বা আপনারা জানেন কিনা আমি জানি না, কিন্তু আমার যতটুকু ধারণা এরকম ধরে ফেলে। তো এরকম করা যাবে না, হালকা পাতলা একটু গরম করে নেবেন, গরম করলে আপনার কাজ হয়ে যাবে। এরকম 7 দিন পর্যন্ত আপনারা আমল চালিয়ে যাবেন। শনিবার অথবা মঙ্গলবার থেকে শুরু করবেন, ঠিক আছে? শনিবার থেকে যদি শুরু করেন, রবিবার, সোমবার, মঙ্গলবার এরকম করতে করতে আরেক শুক্রবার পর্যন্ত আমল করবেন। আর যদি আপনি মঙ্গলবার থেকে শুরু করেন তাহলে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এরকম করতে করতে আরেক সোমবার পর্যন্ত আমল চালিয়ে যাবেন। এরকম 7 দিন পর্যন্ত আমল করবেন। যখন এটা শেষ করবেন, অর্থাৎ 303 বার যখন আপনার পাঠ করা হবে, তখন দুজনের নাম দেবেন যে এই দুজনের মধ্যে যেন বিচ্ছেদ হয়, অর্থাৎ এটা যেন অন্তরে থাকে। তারপরে আপনি এটা আগুনের মধ্যে তেলটা কোনো একটা বাসনে হোক বা অন্য কোনো কিছুতে হোক, যেখানে দিলে গরম হয়, হালকা একটু তেল নেবেন, 3 থেকে 4 চামচ তেল হলেই হবে। আর যদি সরিষা পান তাহলে তো সরিষার উপরে ফু দিয়ে সরিষা আপনি আগুনে দিয়ে দেবেন, ডাইরেক্ট আগুনে দিয়ে দিবেন সরিষা পাইলে। আর সরিষা যদি না পান তাহলে সরিষার তেল আগুনে পুড়াবেন, ঠিক আছে? পরবর্তীতে ওই তেল আর কোনো কিছু করতে হবে না, আপনার যদি কোনো প্রয়োজনে কাজে লাগাতে পারেন, লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ যতটুকু পর্যন্ত গরম হবে এতেই কাজ হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? তো এটা আপনারা ইনশাল্লাহ করেন, অত্যন্ত উপকার পাবেন। খুবই শক্তিশালী, কার্যকরী, পরীক্ষিত একটি আমল। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।